শহর ঘেঁষে হেমন্ত নামলে খুব করে জীবনানন্দের কথা মনে আসে। শিশির ভেজা নক্ষত্র, ট্রাম লাইনের নিভে যাওয়া, শিউলি ছিটানো অখ্যাত গলি কিংবা বনলতার গল্প, সব তাকে নতুন করে আঁকড়ে ধরে মন। দেরি করে ঘুম ভাঙা ভোর কিংবা ঝুপ করে পড়ে আসা বিকেল, সন্ধে নামার হাজারো একটা অজুহাত তখন। উত্তরের শিরশিরে হাওয়ায় অনেক দূর থেকে ছাতিম ভেসে আসে। মেঘের পাহাড় কাটিয়ে অবাধ্য ছাতিমের সুরভি শহরের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। ফুলের গন্ধে নেশাতুর হয়ে ওঠে আলো আঁধারি সময়। তবে হেমন্তের খুব অভিমান হয়, এই ক্ষণস্থায়ী আলাপে তার মন ভরে না, তাই তো ফুলের সুবাসেও মিশে থাকে কিছু আলগা অভিমান। হেমন্তের শহর বড়ই অদ্ভুত, খানিকটা প্রথম দেখার থেকে যাওয়া স্মৃতিরেশ, আর বাকিটা অব্যক্ত প্রেমের অনুভূতি স্নাত অস্থির আবেশ।